আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকের ভিডিওটা হচ্ছে, যেহেতু আমি বাসা চেঞ্জ করার সময় তোমাদের ভিডিওটা তোমাদের সাথে আপলোড করতে পারিনি বা শেয়ার করতে পারিনি, তো আজকে আমি চাইছি যে আমি যে নতুন বাসায় উঠেছি সেই বাসাটার আর ভিডিও আপলোড করার জন্য, যে আমি কোন বাসায় উঠেছি এবং কোথায় আছি সেটা, কোথায় আছি সেটা বলছি না, বাট আমার বাসাটা কীরকম সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করবো। দেখো অনেক কিছু স্কিপ করতে হবে, কেননা হচ্ছে আমার আগের বাসাটার মতো এতটাও সুন্দর না, আবার এতটাও নিয়ম না, জাস্ট চলে। হয়তো আমার কিছু সাময়িক সমস্যার জন্য আমার বাসাটা চেঞ্জ করতে হয়েছে, আর কী কারণে সে চেঞ্জ করতে হয়েছে সেটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, তবে এতটুকুই বলতে পারবো, হ্যাঁ সাময়িক সমস্যার জন্য আমি আট বছর পর আমার বাসাটা চেঞ্জ করেছি। অনেকটা খারাপ লাগছে যখন আমি বাসাটা চেঞ্জ করি, আমি অনেক কান্না করেছি, অনেক আপসেট হয়ে গিয়েছিলাম যে এত বছর, এতগুলো বছর এই বাসাটায় আছি, আমি কি করে ছেড়ে যাব। তবুও ওই যে একটা কথা আছে যে ঢাকা শহরে যতই নিজের নিজের করি না কেন কোনো কিছুই নিজের নয়। হ্যাঁ, শুধু ঢাকা শহর কেন, এই পৃথিবীতে যতই বলি এটা আমার আমার, কিন্তু আমার বলতে কিছুই নেই। তো চলো বেশি কথা বলবো না, আমি আমার পুরো রুমটা দেখিয়ে দিচ্ছি। তো let's go. তো এটা হচ্ছে আমার মাস্টার বেডরুম, এটা আমার বেডরুম। বেডরুমটা আহামরি বড় না। আর এটা হচ্ছে ওয়াশরুম, ওটা ওয়াশরুম দেখো, হ্যাঁ ওয়াশরুমটা অনেক বড়, ওয়াশরুমটা অনেক বড়, বাট মাস্টার বেডটাও ভালো বড় আছে, ঠিক আছে। এটা ওখানে কমোড আছে। এটা হচ্ছে আমার মাস্টার বেডরুম, আর এটা হচ্ছে ওয়াশরুম, এটা হচ্ছে মাস্টার বেডরুম। তো মাস্টার বেডরুমটা it's okay. R dining space হচ্ছে এটা। প্লিজ টেবিলের পর যা আছে ওগুলো স্কিপ করো, কারণ ভোররাত্রে রোজা রাখার সময়, সেহরি খাওয়ার সময় ওগুলো টেবিলের উপরে রাখা হয়েছে, আর ইয়া করা হয়নি। এটা হচ্ছে আমার ডাইনিং স্পেস। ওটা হচ্ছে মেন দরজা, ঠিক আছে, ওটা হচ্ছে মেন দরজা। আর এখানে দেখো সুইটস হোম লেখা আছে। এইটা আমার খুব পছন্দের, এটা আমার খুবই পছন্দের একটা ইয়া, বিশেষ করে যে তিনটা, ওয়াও সুইটস হোম। হ্যাঁ এটা আমার সুইটস হোম, আমার খুব সাধনার বলতে গেলে, ঠিক আছে। আর এই যে দেখো আমার মিররটা এখানে রাখা হয়েছে, আগের বাসায় যেখানে রাখা হয়েছিল ওখানে স্পেস হয়নি, এই জন্য মিররটা এখানে রাখা হয়েছে, কারণ ভালো না খারাপই হয়েছে, যেখানেই থাকুক না কেন খুব ভালো হয়েছে। আর আমাকেও দেখতে পাচ্ছ তোমরা। এই যে দেখো আমি কিন্তু ঘুম থেকে উঠে ভিডিওটা কন্টিনিউ করছি। আর আমার এই যে দেখো আরেকটা শখের জিনিস দেখতেই পাচ্ছ, টুকিটাকি করে গোছানো হয়েছে, ঠিক আছে। আর এই হচ্ছে আমার ব্যালকনি। যেহেতু ব্যালকনিটা আমি গুছিয়েছি কোনো রকম। এখন এখানে জামা কাপড় আছে, জামা কাপড়গুলো স্কিপ করো। এখানে বিভিন্ন ধরনের গাছ আছে, যদিও আমার অনেকগুলো গাছ মারা গেছে, কিছু করার নেই। যখন আমি বাসা চেঞ্জ করি, চেঞ্জ করার আগে অনেকগুলো গাছ মারা গেছে। হ্যাঁ, আরেকটা কথা, আমি কিন্তু বাসাটা নিচতলায় নিয়েছি। আর এই যে দেখো বাচ্চারা খেলছে এখানে, ওয়াও। দেখো এরকম একটা সময় আমরাও পার করেছি, খুব মজা, খুব আনন্দের। তো যাই হোক, চলো এখন আমি আরেকটা বেডরুম দেখতেছি। আর এই যে দেখো এখানে সব কিছু এগুলো ইগনোর করো, অ্যাভয়েড করো। এটা হচ্ছে আরেকটা bedroom, guest room. Guest room বললে ভুল হবে, কারণ আমি আর আমার বড় আপু একসাথে থাকি, ঠিক আছে। এটা হচ্ছে আরেকটা রুম। তো যাই হোক, রুম যেমনই হোক, রুম এগুলো যা যা আছে সবাই অ্যাভয়েড করো, ঠিক আছে। এত কিছু দেখার প্রয়োজন নেই, ঠিক আছে। আর এই হচ্ছে আরেকটা ওয়াশরুম, ঠিক আছে। এটার সাথে এই বেড, এই বেডরুমের সাথে এটা অ্যাটাচড, ঠিক আছে। এই দেখো, এই আরেকটা বেসিং। দেখো হোম ট্যুর আমি করতে চেয়েছিলাম না, বাট করতে হলো। আর এই হচ্ছে কিচেন। কিচেনটা অনেক সুন্দর হয়েছে, আমার মন মতো একদম। অনেক বড় আছে কিচেনটা, অনেক বড় আছে, ঠিক আছে। আমার তো খুব ভালো লেগেছে আলহামদুলিল্লাহ, কিচেনটা আমার খুব ভালো লেগেছে। তো এই হচ্ছে আমার নতুন বাসার পুরো ভিডিও, এটাই হচ্ছে পুরো ভিডিও। এই যে পুরো রুম একদম দেখিয়ে দিলাম, ঠিক আছে। ওই হচ্ছে আমার ব্যালকনি, এই হচ্ছে আমার মাস্টার বেডরুম, এই হচ্ছে ডাইনিং স্পেস, আর ওটা হচ্ছে আমার বড় অপর রুম। তো সব মিলে এক এক। সবাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে আর দেখে বলবে যে আমার নতুন বাসাটা কেমন হয়েছে, ঠিক আছে। যদিও আমার আগের বাসাটা তিনতলায় ছিল, বাট আমার কাছে মনে হয় এখানে অনেকটা ফ্রিডম আছে, খুব খোলামেলা আছে, ঠিক আছে। দেখতে পারছো পেছনে অনেক জায়গা আছে। তো যাই হোক, ভিডিওটা অনেক লং হয়ে যাবে, অনেক বড় হয়ে যাবে। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। আর আমার ভিডিও দেখবা, যারা দেখবা অবশ্যই কমেন্ট করবা আর একটা করে শেয়ার করে দেবা। আল্লাহ হাফেজ।